আসসালামু আলাইকুম। আমরা দাদুর বাড়িতে এসেছি। আম দুপুরবেলা বলেছে দাদু, তাই দাদু দাদু বলেছে যে দাঁড়া শাক তুলে আনতে, তাই আমি দাদার সাথে গিয়েছি দাঁড়া শাক তোলার জন্য। দুপুরবেলা আমি মজা করে দাঁড়া শাক খাবো। এখন আমি যাচ্ছি, আপনাদেরকে গিয়ে আমি আপনাদেরকে দাঁড়া শাক কীভাবে তুলে সেটা দেখাবো। এই যে আমরা সবজির খেতে এসেছি। দাদা আগেই একটা কলার মতো পেরে রেখেছিল। আমি এখন দাদা বলেছিল সে কলার মোচাটা নিয়ে দাঁড়া শাক তুলতে যেতে, তাই আমি কলার মোচাটা নিয়েছি। এই যে দেখুন কত বড় লম্বা কলার মোচা। এই কলার মোচা নিয়ে এখন আমি একটু পরেই দাঁড়া শাক তুলতে যাব দাদার সাথে। এই যে এখন আমি যাচ্ছি দাঁড়া শাক তুলতে। এই যে সামনে দেখুন কত কত দাঁড়া শাক। এই যে এই পাশে কতগুলো দাঁড়া শাক, এই দাঁড়া শাক এখন আমরা তুলে নিয়ে যাব। এরপরে নিয়ে দাদুকে দিব, এরপরে দাদু আমাদেরকে রান্না করে দিবে। এই যে দেখেছেন, এগুলা দাঁড়া শাক সব ছোটোগুলো তুলছি, সব ছোট। যে ছোটোগুলার সেগুলো অনেক নরম থাকে। এই যে আমি কতগুলো এখন তুলে ফেলেছি। এই যে এখন আমরা উঠে নিয়ে ফেলেছি। এখন এইগুলো আমি প্লেটে রেখে আবার এগুলো তুলবো, তুলে আবার লেবু পাতা তুলবো, কারণ দাঁড়া শাক না দাঁড়া শাক রান্না করার সময় লেবু লাগে, লেবুর পাতা। তাই এখন আমার দাদার দাঁড়া শাক তোলা শেষ হয়ে নেই, তাই আমার শেষ হলে আমিও যাই লেবু পাতা নিব। এই যে দাদা শেষ হয়ে গেছে এখন, তাই আমিও দৌড় দিয়ে লেবু পাতা ছিঁড়ছি। লেবু পাতার মধ্যে অনেক কাঁটা আছে, আমি একটা ছিঁড়তে গেছিলাম কিন্তু অনেক কাঁটার জন্য পুরা হাতের মধ্যে একটু ব্যথা পেয়েছিলাম, কারণ আমি ধীরে ধীরে তুলছিলাম, তাই আমি পরের পাতার মধ্যে ব্যথা পাইনি। আমাদের লেবু পাতা তোলা শেষ আর দাঁড়া শাকও তোলা শেষ। এখন আমরা দাদুর বাড়িতে ফিরে যাব। এরপরে দাদু আমাদেরকে এগুলো রান্না করে দিবে আর আমরা মজা করে খাবো। আমার দাদুর রান্না অনেক মজা।